প্রথম দেখায় মনে হতে পারে এটি খুবই সাধারণ একটি বাড়ি, কিন্তু ভেতরে ঢুকলেই মনে হবে যেন অন্য জগৎ, যেখানে নেই কোনো কোলাহল, নেই মানুষের ভিড়। শুধু বাড়ির প্রতিটি কোণ জুড়ে ঘুরে বেড়ায় ছোট্ট ছোট্ট বিড়াল ছানারা। চারদিক থেকে ভেসে আসে তাদের মিউ মিউ সুর, যেন প্রতিটি কোণে মিশে আছে আদর, খুনসুটি আর অফুরন্ত ভালোবাসা। এমন এক আশ্রয় গড়ে তুলেছেন সিরিয়ার লাতাকিয়ার কয়েকজন তরুণী, যাদের স্বপ্ন প্রাণীদেরকে স্নেহ দিয়ে পৃথিবীটাকে একটু বদলে দেওয়ার।
حتى هو رفيقنا لقى تنمر من أصدقائه إنه حط قطة عنده هاي، فوقتها كنا عم ندور على حل إنه مثلا.
এই উদ্যোগের সূচনা করেন Nagham আসাদ। প্রায় ১.৫ দশক আগে রাস্তায় একটি ভবঘুরে বিড়াল খুঁজে পান তিনি। কোথায় আশ্রয় দিবেন বুঝতে না পেরে ভাড়া নেন একটি ছোট্ট দোকানঘর। প্রথমে কয়েকটি বিড়াল থাকলেও ধীরে ধীরে বাড়তে থাকে সংখ্যা। শেষমেশ তিনি ভাড়া নেন একটি বাড়ি, যা আজ লাতাকিয়ার মানুষের কাছে পরিচিত ক্যাট হাউস নামে। এখানে প্রতিদিন চলে ভিন্ন রকমের ব্যস্ততা। কেউ খাবার দেয়, কেউ আবার আদর করে কোলে তুলে নেয় বিড়ালগুলোকে।